বাংলাদেশের 1971 সালে নেতৃত্ব দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অনেকেই। তার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জনগণকে যেভাবে একত্রিত করেছিল, মোটিভেট করতে পেরেছিল, সেটা ছিল এখনও আমাদের কাছে এটা হচ্ছে একটা বিশেষ নিদর্শনের মতো। বঙ্গবন্ধুর কন্যা, সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বাংলাদেশিদেরকে একটি বার্তা দিয়েছেন। তিনি বাংলাদেশিদেরকে একটি বার্তা দিয়েছেন কি করতে হবে, বাংলাদেশের জনগণকে এই মুহূর্তে কি করতে হবে, সে বিষয়টা নিয়ে বন্ধুরা কথা বলবো। বন্ধুরা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যেকটা ওয়ার্ড আমাদের এখন পালন করার সময় এসেছে। যদি আমরা সেটা না করতে পারি, 1971 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে যেভাবে বাংলাদেশের মানুষ সাড়া দিয়েছিল, বর্তমানে বাংলাদেশের মানুষকে এক্স্যাক্টলি সেমভাবে যদি আমরা সাড়া না দেই, তাহলে বাংলাদেশ হয়ে যাবে পূর্ব পাকিস্তান, বাংলাদেশ হয়ে যাবে রাজাকার জামাত ইসলামের আন্ডারে। যদিও বর্তমানে পুরোপুরিভাবে জামাত ইসলামের আন্ডারে বাংলাদেশ চলছে। বন্ধুরা, বাংলাদেশকে রক্ষা করার ডাক দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনাদেরকে যে যেখানে আছেন সেখান থেকে প্রতিবাদের দুর্গ গড়ে তুলতে হবে। আপনাদের সকলকে একত্রিত হতে হবে, আমাদের সকলকে এক হতে হবে। আমরা এক একজন এক এক নীতিতে যদি চলে যাই, এক একজন এক এক দিকে যদি চলে যায়, তাহলে আমরা কখনো বাংলাদেশকে এই জামাতি জঙ্গি পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে রক্ষা করতে পারবো না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে কি বলেছে সেটা একটু
প্রস্তুত হয়ে যান এবং সবাই যে যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। জাতির পিতা বলেছিলেন না যে যার যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে। এরা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, গণশত্রু। এই গণশত্রুদের হাত থেকে দেশ রক্ষা করার জন্য যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হয়ে আপনারা নামেন, এটা আমার আহ্বান। তাহলে আমাদের দেশটাকে তারা একটা সোনার দেশটা কেবল সুন্দর সাজিয়ে এনেছি, সব শেষ করে দিল। মানুষের খাবার নাই, মানুষের আয় নাই, ঘর থেকে বের করে দেওয়া হচ্ছে, মানুষের চাকরি নাই, কাজ নাই, চাকরি থেকে বের করে দেওয়া হচ্ছে, চাকরি দেওয়ার সুযোগ নাই। এই অবস্থায় তো চলতে দেওয়া যায় না। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা ঈশ্বর দেশ পেয়েছি। পরাজিতদের পা চাটতে না, বিজয়ী জাতি হিসেবে মাথা উঁচু করে চলতে, এটা মনে রাখবেন। আর সেটা মনে রেখেই এদের হাত থেকে দেশ রক্ষা করেন। আর ওই টুঙ্গিপাড়ায় কারা যায় সেটা খোঁজ রাখেন, তারপরে সেখানে সবাই যে প্রতিরোধ গড়ে তোলেন।
বন্ধুরা, আপনারা শুনলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে ক্লিয়ারলি বলেছে, তোমরা যে যেখানে আছো, যেভাবে আছো, তোমাদের সকল শক্তি নিয়ে তোমরা মোকাবেলা করবা। ধরো এখন তোমাকে কেউ মারতে আসলো, এই হাইনাগুলা মারতে আসলো, একজনকে মারতে আসলে 10 জন দাঁড়িয়ে যেতে হবে, 10 জনকে মারতে আসলে 1000 জন দাঁড়িয়ে যেতে হবে, 1000 জনকে মারতে আসলে 1 লক্ষ মানুষ দাঁড়িয়ে যেতে হবে। আজকে গাজীপুরে কিভাবে ছাত্র সমন্বয়কদেরকে পিটিয়েছিল জনগণ, একমাত্র রিজন হচ্ছে একতা। আন্দোলন করতে হবে। মোট কথা, যেখানে তারা আঘাত করতে যাবে আন্দোলনের দুর্গ গড়ে তুলতে হবে, এর কোনো বিকল্প নেই। বাংলাদেশে 70,000-এর মতো গ্রাম আছে, ইউনিয়ন পর্যায়ে আছে, জেলা শহর আছে, সকল জায়গায় আন্দোলনের দুর্গ গড়ে তুলতে হবে। বাংলাদেশের মুক্তিকামী মানুষদেরকে রক্ষা করার জন্য, বাংলাদেশের স্বাধীনতার ঐতিহ্য রক্ষা করার জন্য, বাংলাদেশকে এই হায়নাদের বাহিনীর থেকে রক্ষা করার জন্য আমাদেরকে এখন দাঁড়াতে হবে, এর কোনো বিকল্প নেই। বন্ধুরা, যে যেখানে আছেন সেখান থেকেই সকলে এক এক হয়ে এক যুগে বাংলাদেশকে রক্ষা করার জন্য নেমে পড়ুন। ধন্যবাদ।